এখন আপনি যেই রাজা বানাইছেন ওই রাজার সাথে আপনার দেখা করার জন্য শিডিউল নিতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। এগুলা ভাই, এগুলা এই আলাপ হচ্ছে ব্যুরোক্রেটিক আলাপ। মানে আমাদেরকে অনেকে বলে কিংস পার্টি, আমরা কিংস পার্টি না, আমরা কিংস মেকার। যে উনি বিদেশে চিকিৎসা নিতে যাচ্ছেন, উনি যদি দেশে চিকিৎসা নিশ্চিত না করতে পারেন, একটা স্বাস্থ্য উপদেষ্টা উনি যদি বিদেশে যায় তাহলে আমি কোথায় চিকিৎসা নিব? আমি জাস্ট অনুরোধ করব, এখানে অনেকে আমি শুনেছি যে এখনো ওষুধ খায় নাই, আপনারা ওষুধ খান নাই, তবে আপনি আমাদেরকে আপনাদের পাশে পাবেন, যেই সিদ্ধান্তই নেন না কেন আপনারা আমাকে পাবেন। সেই জন্য কিন্তু আপনারা একটা তথ্য জানেন কি জানি না, নতুন একজন উপদেষ্টা কিন্তু নিয়োগ করা হয়েছে স্বাস্থ্যের জন্য। মানে আমাদেরকে অনেকে বলে কিংস পার্টি, আমরা কিংস পার্টি না, আমরা কিংস মেকার। অর্থাৎ আপনি হচ্ছেন কিংস মেকার। এখন আপনি যেই রাজা বানাইছেন ওই রাজার সাথে আপনার দেখা করার জন্য শিডিউল নিতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। এগুলা ভাই, এগুলা এই আলাপ হচ্ছে ওই মানে ব্যুরোক্রেটিক আলাপ, আমরা ওই আলাপে যাইতে চাই না। কিন্তু বাস্তবতা যেটা সেটা হচ্ছে যে উপদেষ্টাদের মধ্যে একজন যিনি শারমিন মুর্শিদি আপা, উনি বিদেশে, আসিফ উনি ঢাকার বাইরে আছেন, নাহিদ উনিও হচ্ছেন আমি যতটা জানি এখনো ঢাকায় এসে পৌঁছান নাই, ঢাকার বাইরে আছেন। আর আমাদের যিনি আজকে যার সাথে আমাদের আজকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং এই যে শহীদ, এই বেচারা অনেক কষ্ট পাইছে এবং এই বেচারা আসলে এটা খুবই দুঃখজনক, ওর গলার মধ্যে এখনো পর্যন্ত ইয়ে আছে শহীদের। এখন বিষয়টা যেটা, ওই ওনার ক্যান্সার, আমি একবার ওনাকে নিয়ে এক মন্তব্য করে বসছিলাম খাগড়াছড়িতে যে উনি বিদেশে চিকিৎসা নিতে যাচ্ছেন, উনি যদি দেশে চিকিৎসা নিশ্চিত না করতে পারেন, একটা স্বাস্থ্য উপদেষ্টা উনি যদি বিদেশে যায় তাহলে আমি কোথায় চিকিৎসা নিব? সেই জন্য কিন্তু আপনারা একটা তথ্য জানেন কি জানি না, নতুন একজন উপদেষ্টা কিন্তু নিয়োগ করা হয়েছে স্বাস্থ্যের জন্য। ওনার নাম হচ্ছে ডক্টর সাইদুর রহমান।
সাইদুর রহমান।
উনি হচ্ছেন ডক্টর সাইদুর রহমান খসরু। উনি পিজি হসপিটালের উনি ভিসি ছিলেন, অর্থাৎ উনি এই ডাক্তার, উনি অভিজ্ঞতা সম্পন্ন মানুষ। অর্থাৎ এতদিন পর্যন্ত যে অভিযোগগুলো ছিল এগুলা যেন দ্রুত অ্যাড্রেস করা যায় এই জন্য ওনাকে নিয়োগ দেওয়া হয়েছে। এখন দুইটা বিষয়, এক সেটা হচ্ছে আপনারা যদি চান, ওই তিনজন তো ভাই এখন আসার সুযোগ নাই, একজন বিদেশে, একজন ঢাকার বাইরে, আরেকজন ঢাকা আসতেছে। ভাই আপনি বলার থাকলে বললেন ভাই।
এই কেউ কথা বলবো না।
এখন ওনারা ঢাকার বাইরে, তাহলে দেশে আসে ওই এখন নতুন উপদেষ্টা যিনি হয়েছেন স্বাস্থ্যের জন্য ডক্টর সাইদুর রহমান, আপনারা চাইলে উনি আসবেন, উনি আসা উচিত, উনি আসবেন। এখন আপনারা যদি বলেন যে না, আমরা ওদের সাথেই বসবো এবং নতুন যে স্বাস্থ্য উপদেষ্টা হইছে উনি সহ বাকি জনের সাথেও বসবো, আমাদের ছাত্র উপদেষ্টারাও থাকতে হবে এখানে, সেটাও সম্ভব। তবে সেটা হচ্ছে ওনারা বলেছেন যে ওনারা সকালে এসে পৌঁছাইতে পৌঁছাইতে সব মিলে ওনারা 2টার পরে আপনাদের জন্য ওনারা সময় দিবেন, 2টার পরে। এখন সেক্ষেত্রে চাইলে সেটা আপনারা 2টার পরে করতে পারেন। এখন আপনারা সিদ্ধান্ত নেন যে আপনারা কি ডক্টর সাইদুর রহমান এখানে আসবেন, আসার পরে আপনাদের সাথে শুধু ডক্টর সাইদুর রহমানের সাথে আপনারা কথা বলবেন, নাকি হচ্ছে আগামীকাল 2টার দিকে আপনারা হচ্ছেন ওই উপদেষ্টা সহ বাকিদের সাথে কথা বলবেন। তবে এই ক্ষেত্রে ভাই আমার একটা পরামর্শ আপনাদের আন্দোলনের, আপনাদের তো অনেক আশ্বাস দেওয়া হচ্ছে, তাই না? আপনাদের আশ্বাস দেওয়া হয় কিনা? আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আবার আশ্বাসে ফিরে আসেন না, বা আশ্বাসে উনি দুইটা বিষয় যান অথবা উনি আসবেন আজকে, আপনারাও যে আসুক আপনারা আশ্বাসে রাজি হবেন না।
ভাই, আপনার ফ্রেম নষ্ট করতেছেন আপনি। কি লোক আপনি কি বুঝতেছেন না? ফ্রেম নষ্ট করতেছেন আপনি একা।
আপনারা যেটা করবেন, ওনারা অন্তত মানে ভাই লিখিত কাগজ যেটা মানে যে কোনো ফরম্যাটে, আমি লিখিতর কথা বলতেছি ওটা হইতে পারে, ওটা আমি বলি ডকুমেন্ট যেন থাকে, অর্থাৎ এটা ডকুমেন্ট হইতে হবে এবং এটা যেন এটা সময় বেঁধে দেয়, এটা সময় বেঁধে দেয়।
পেছনে যান, আমার ফ্রেম নষ্ট করছেন টেলিভিশনে, সবগুলো টেলিভিশন ফ্রেম নষ্ট করছেন। পেছনে যান ভাই, পেছনে যান। কি রে ভাই?
এখন ভাই এটা আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনারা এটা মানে কি করবেন বা কিভাবে কি করছেন। এটাই ছিল আমার বলার বিষয় আপনাদের কাছে। আমি জাস্ট অনুরোধ করব, এখানে অনেকে আমি শুনেছি যে এখনো ওষুধ খায় নাই, আপনারা ওষুধ খান নাই, তবে আপনি আমাদেরকে আপনাদের পাশে পাবেন।